বন্ধুরা, সকালের ব্যস্ততায় কিংবা তাড়াহুড়োর সময় কি জলখাবার বানাবো, কি টিফিন বানাবো, বাচ্চাদের কি টিফিনে দেবো, এটা একটা বড় চিন্তার বিষয়। আজকে দুর্দান্ত একটি টিফিন রেসিপি শেয়ার করে দিচ্ছি, ঝটপট তৈরি হয়ে যায়, খুবই হেলদি এবং খেতে খুবই টেস্টি হয়। এখানে দুটি টমেটো আমি বড় বড় করে টুকরো করে কেটে নিয়েছি। এবার দেখো, এটা হচ্ছে AGARO Elegant Vegetable Chopper. এইটার মধ্যে খুব সুন্দরভাবে যে কোনো জিনিস চপিং কাটিং করে নেওয়া যেতে পারে এবং ব্লেন্ডিংও করা যেতে পারে এর মধ্যে। তো এখানে দেখো আমি টমেটোগুলো দিয়ে দিলাম, দুটি কাঁচা লঙ্কা আর এক মুঠো মতন ধনে পাতা দিয়ে দেবো। আর কয়েক সেকেন্ডের মধ্যে এটা দারুণ সুন্দরভাবে চপিং হয়ে যায় এবং এটা পরিষ্কার করা এতই সুবিধা, কারণ এইভাবে জাস্ট এর ওপরে এটা লাগিয়ে দিয়ে জারটার মধ্যে আর হালকা হাত দিয়ে একটু প্রেস করলেই কয়েক সেকেন্ডের মধ্যে খুব সুন্দরভাবে চপিং হয়ে যায়, যেটা হাতে ছুরি অথবা বটিতে করতে বেশ যথেষ্ট সময় লাগে। শাক জাতীয় জিনিস কুচোনো অনেক সময় সাপেক্ষ হয়, ধনে তারপরে বাঁধাকপি কুচোনো অনেক সময় সাপেক্ষ ব্যাপার হয়ে যায়, কিন্তু এর মধ্যে ঝটপট কিন্তু এই ধরনের সবজিগুলো কুচিয়ে কুচিয়ে নেওয়া যেতে পারে। তো এখানে দেখো কত সুন্দরভাবে টমেটো, ধনেপাতা আর কাঁচা লঙ্কা কুচানো হয়ে গেছে। আর সম্পূর্ণ এই সবজিগুলো আমি একটা প্লেটের মধ্যে নিয়ে নিলাম এইভাবে। আর জাস্ট এই জারটা আর ব্লেডটা ধুয়ে রেখে দিলেই হয়ে যাবে, আর কিছু করারও প্রয়োজন হয় না। ব্যাস, এইবার এখানে আমি দিয়ে দিয়েছি একটুখানি স্বাদ মতন নুন, আর এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটুখানি হলুদ, আর এরপর দিয়ে দিচ্ছি এখানে একটুখানি গোলমরিচের গুঁড়ো হাফ চামচ, ছোটো চামচ, আর দিচ্ছি একটুখানি ধনে গুঁড়ো এক চামচ, আর দিয়ে দেবো এখানে শুকনো লঙ্কার গুঁড়ো এক চামচ। আর এরপর এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ কিংবা দুই বড় চামচ মতন বেসন। তো আগে আমি শুকনো মশলাগুলো যে দিয়েছিলাম সব মশলাগুলো আগে সবজিটার মধ্যে মিশিয়ে নিয়েছি ভালো করে। আর এরপরে ওই যে হাফ কাপ বেসন রেডি করে রেখেছি, ওই বেসনটা এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি। এই যে প্রায় দু বড় চামচ মতন বেসন আছে এখানে। এবার বেসনটা দিয়ে মিক্স করে নিতে হবে। তো যেহেতু সবজিগুলোর মধ্যে নুন দেওয়া হয়েছে, অটোমেটিক্যালি জল ছাড়বে, তাই এখানে আলাদা করে জল দেওয়ার প্রয়োজনই হবে না একদম। এই বেসনের সাথে মেশালে এটা খুব সুন্দরভাবে একটা পেস্ট মতন তৈরি হয়ে যাবে। তো এখানে এইভাবে দেখো এটা রেডি হয়ে গেছে। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ ছোট চামচ একটুখানি সামান্য একটু তেল, জাস্ট অল্প একটুখানি হাফ ছোট চামচের মতন তেল দিয়েছি। তো এরপরে এটাকে ভালো তেলটা ভালো করে মিক্স করে নিচ্ছি। অনেকেই হেলদি খেতে ভালোবাসেন, হেলদি খেতে চান এবং জিরো অয়েল কিংবা নো অয়েল রেসিপি যদি করতে হয় তাহলে এইটা আজকের এই রেসিপিটা ভীষণই ভালো হচ্ছে, এটা সবার জন্য খাওয়া বেশ উপকারী। আর এখানে আরেকটু টেস্টি করার জন্য একটা চিজ কিউব আমি দিয়ে দিচ্ছি। চিজের বদলে এখানে পনিরও দেওয়া যেতে পারে, যদি কেউ চিজ না দিতে চান তাহলে সেই ক্ষেত্রে পনির ব্যবহার করতে পারেন এখানে। তো এখানে একটা চিজ কিউব দিয়ে দিলাম যাতে বাচ্চারা ঝটপট খেয়েও নেবে, আর চিজের যে টেস্টটা, ফ্লেভারটা বাচ্চাদের ভীষণ পছন্দ হয়, তাই এখানে একটা চিজ দিয়ে দিলে খুবই টেস্টি হয়ে যাবে রেসিপিটা। আর আর চাইলেই চিজটা স্কিপও করা যেতে পারে, অথবা তার বদলে পনির দিয়ে দেওয়া যেতে পারে। এবার এখানে আমি নিয়ে নিচ্ছি ব্রেড। তো আমি এখানে হোয়াইট ব্রেড ইউজ করছি, কেউ চাইলে মাল্টিগ্রেন ব্রেড কিংবা ব্রাউন ব্রেডও ইউজ করা যেতে পারে। এবার এই ব্যাটারটা এই ব্রেডের মধ্যে খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। তো এইভাবে এক পিঠে সুন্দরভাবে আমি ব্যাটারটা মাখিয়ে নিয়েছি। এবার একটা ননস্টিক ফ্রাইং প্যানে যেদিকে ব্যাটারটা দিয়েছি সেই দিকটা উল্টে দেবো। তো এটা ননস্টিক ফ্রাইং প্যানেই করতে হবে, নাহলে কিন্তু আটকে যাবে। আর অপর দিকটাও আবার আমি এই বেসনের ব্যাটারটা লাগিয়ে নিচ্ছি। তবে হ্যাঁ, কোনো কড়ায় ভালো করে একটুখানি হালকা করে তেল মাখিয়ে একটু ভালো করে গরম করে নেওয়ার পর জাস্ট একটু তেল ব্রাশ করে নিয়েও এটা করা যেতে পারে, ননস্টিক ছাড়াও। কিন্তু এই হচ্ছে তে কড়া কিংবা চাটু যেটাই নেবে ভালো করে আগে গরম করে নিতে হবে, তারপর হালকা করে একটু তেল মাখিয়ে নিলে তাহলে কিন্তু নর্মাল যে কড়া কিংবা চাটু আছে তাতেও কিন্তু এটা তৈরি করা যেতে পারে। এরপর একটা ব্রেড ওপরে রেখে দিয়ে তার উপরে আবার এরকমভাবে আমি এই বেসনের লেয়ারটা মাখিয়ে দিলাম। তো এইভাবে এটাকে তৈরি করে নিতে হবে। তো এখানে আমি একসাথে দুটো ব্রেড দিলাম। আর এইভাবে চারিদিকে ভালো করে মাখিয়ে নেবার পরে এটাকে পুরো ব্যাটারটা এইভাবে মাখিয়ে নেবে। তো আমি এখানে দুটো ব্রেড দিয়েই তৈরি করলাম। আমি যে রেসিপিটা দেখালাম যতটা কোয়ান্টিটি সেটা একজন খাওয়ার জন্য যথেষ্ট। এবার এটা ঢাকা দিয়ে মাত্র এক মিনিট মতন রাখতে হবে, যাতে এক পিঠটা সুন্দর মতন কালার এসে যাক এবং ভালো করে যেন সেঁকা হয়ে যাক। দেখো কত সুন্দর কালার এসছে এবং দারুণ সুন্দরভাবে সেঁকা হয়েছে আর খুব সুন্দর ফ্লেভার ছাড়ছে। আর এক পিঠটাও এইরকমভাবেই ঢাকা দিয়ে একটুখানি সেঁকে নিতে হবে। তো দুই পিঠ কত সুন্দরভাবে সেঁকা হয়ে গেছে আর খুব সুন্দর এটা থেকে কিন্তু একটা গন্ধও ছাড়ছে আর এটা দেখতেও কিন্তু অপূর্ব লাগছে। এবার একটা প্লেটের মধ্যে এটা নিয়ে নিতে হবে। আর এবার এটাকে আমি চার টুকরো করে কেটে নেব, তাহলে এটা দেখতে সুন্দর লাগবে আর খেতেও কিন্তু দুর্দান্ত লাগবে এবং খেতে সুবিধা হবে। তো এইভাবে চারটে পিস করে আমি কেটে নিচ্ছি। তো এইটা সকালে টিফিনে খাওয়া যেতে পারে, বিকেলে চায়ের সাথে কফির সাথেও খাওয়া যেতে পারে। আর বাড়িতে গেস্ট আসলে যখন বাড়িতে যদি পাউরুটি থাকে আর একটুখানি পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা এইসব থাকে আর একটু বেসন থাকলে এরকমভাবে বাড়িতে গেস্ট আসলেও তাদেরও তৈরি করে দেয়া যেতে পারে। তো দুর্দান্ত একটি রেসিপি, অবশ্যই ট্রাই করে দেখো, দারুণ খেতে লাগবে কিন্তু এটা। আর বাচ্চাদের টিফিনে দিলে তো ওরা চেটে পুটে খেয়ে ফেলবে। তো অবশ্যই ট্রাই করো আজকের এই রেসিপিটি। আর আরেকটা জিনিস আমি অবশ্যই এখানে শেয়ার করব যে আমাদের প্রত্যেক দিনকার খাবারে প্রোটিন কিন্তু খুব দরকার, প্রোটিন খুব একটা জরুরি জিনিস। তো এই যে দিশানোর ক্রাঞ্চি পিনাট বাটারটা, এটা unsweetened, unsalted, high protein পিনাট বাটার হচ্ছে, কারণ এর মধ্যে শুধুই পিনাটস আছে, গুড কোয়ালিটি পিনাটস দিয়ে তৈরি এটা। এক চামচ সকালে আর এক চামচ বিকেলে বাচ্চা থেকে বড় সবাই যদি খায়, শরীরকে মজবুত করে, হাড় মজবুত করে, আর আমাদের এই যে জয়েন্ট পেন হয় এই জয়েন্টগুলোকে ভালো রাখতে হেল্প করে এবং মাসেলস গ্রোথ করতে হেল্প করে, বডি ফ্যাট কমিয়ে কমাতে। কারণ বডিতে যখন মাসেলস গ্রো হয় না তখনই ফ্যাট গ্রো করে, সেই সমস্ত জায়গায় ফ্যাট হয়ে যায়, কিন্তু মাসেলস ঠিকঠাক গ্রোথ হলে বডি ফ্যাট কিন্তু কমে এবং ভুঁড়ি কমাতেও সাহায্য করে। এই এক চামচ সকাল বিকেলে যদি খাওয়া যেতে পারে, এটা অনেকক্ষণ পেটটাকে ভরা ভরাও রাখে এবং নিউট্রিশনও পাওয়া যায়। তো দিশানোর এই ক্রাঞ্চি পিনাট বাটারটা সত্যি খেতেও অসাধারণ। আর যেহেতু এটা Unsweetened আনসল্টেড, যারা সুগার ডায়াবেটিক পেশেন্ট আছেন তারাও খেতে পারেন এটাকে। তো এইভাবে আজকের এই রেসিপিটি অবশ্যই ট্রাই করে দেখো, ভীষণ খেতে ভালো লাগবে। কারণ এটি আমার ছেলেকে যখন আমি করে দিয়েছিলাম তো খেয়ে বলেছিল বাহ দুর্দান্ত খেতে হয়েছে আর হেলদিও হচ্ছে রেসিপিটা। তো আজকের রেসিপিটি ভালো লেগে থাকলে লাইক দিও আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। আবার দেখা হবে নতুন একটি রেসিপির সাথে।